আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কানায় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
Hello, good morning. তো পুরীতে আজকে আমাদের লাস্ট দিন, আজকে আমাদের দুপুরের ট্রেন Vande Bharat. তো আজকে যেহেতু লাস্ট দিন, তো আজকে আমরা সূর্যোদয়টা মিস করবো না, সেই জন্য আজকে সকাল সকাল উঠে পড়েছি। এখন বাজে মোটামুটি 5:25 এরকম। তো আমরা চলে যাব বিচের দিকে। বিচ আমাদের একদম হোটেলের খুব কাছেই, তো চলে যাব। আশা করছি সূর্যোদয়টা আজকে আমরা দেখতে পারবো। তো আমরা বেরিয়ে পড়েছি। মিলি ওদিকে চাদর টাদর গায়ে দিয়ে বেরিয়ে পড়েছে এই গরমে। তো কি ঠান্ডা লাগছে?
লাগতে পারে।
না না, এখানকার ওয়েদার ভালো, বেশ বেশ ভালো ওয়েদার।
কোথায় বাবা, রোদে গরমে পুড়ে গেলাম।
রোদের সময় রোদ, কিন্তু গরম ঘামটাম বেরোয় না, বা এমনি গরম নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, মানে রোদ চলে গেলে আর অতটা গরম লাগে না।
হ্যাঁ, রোদ।
তো আকাশটা এরকম হয়ে আছে এখন, দেখে মনে হচ্ছে সূর্যোদয় হয়ে গেছে, মেঘে ঢাকা আছে বলে কিছু বুঝতে পারছি না। যাই হোক, চলো সমুদ্রের দিকে। তো এই হচ্ছে পুরীর সমুদ্র। তো এবারে মতো লাস্ট বারের জন্য আমরা পুরীর সমুদ্রটাকে এনজয় করে নিচ্ছি। দেখি ব্রেকফাস্ট করে আবার একবার হয়তো আসতে পারি এইদিকে। খুব ভালো লাগছে সকালবেলাটা। সমুদ্র ছেড়ে তো যেতে ইচ্ছে করে না, যেই সমুদ্রেই যাই না কেন। আর পুরীর সমুদ্রের যা স্রোত, সেটা তো মানে কি বলবো, সব জায়গায় পাওয়াও যায় না। হ্যাঁ, তুমি বলো তোমার এক্সপিরিয়েন্স এবারের পুরী।
হুম। আমার তো এক্সপিরিয়েন্স খুবই ভালো। কালকে পরশু দুদিনই স্নান করেছি এবং খুব মজা করেছি। তো পুরীর সমুদ্র এত সুন্দর, মানে বারবার আসি এবং থেকে যাই এখানে।
হ্যাঁ,
সত্যি খুব ভালো লেগেছে।
আর পুরী সমুদ্রের মানে এত ঢেউ, এরকম ঢেউ অন্য কোথাও কিন্তু নেই, এটা সত্যি কথা।
হ্যাঁ, আর ঢেউ বেশ মানে ঘন ঘন ঢেউ এবং ফেলে দেওয়ার মতো বড় বড় ঢেউ।
ঘন ঘন ঢেউ, বড় বড় ঢেউ, হ্যাঁ, ওই জন্য মজা হয়।
আর জলটাও পরিষ্কার, জলটাও পরিষ্কার।
আমি একদিনই স্নান করেছি, আজকে আর করবো না, ওই আর কি একটুখানি পাটা ভেজাবো। কালকে তো আমরা ঘুরতে বেরিয়েছিলাম, মায়েরা বেরোয়নি।
হ্যাঁ, আজকে তো চলে যাবো, যার ফলে আর স্নান টান করে জামা কাপড় ভেজাবো না।
হ্যাঁ, আর হবে না। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলো।
ये हंसी वादियाँ ये खुला आसमां, आ गए हम कहाँ ऐ मेरे साथिया। इन बहारों में दिल की कली खिल गई, मुझको तुम जो मिले हर खुशी मिल गई।
तेरे होठों पे है हुस्न की बिजलियां, तेरे गालों पे है जुल्फ की बदलियां, तेरे दामन की खुशबू से महके चमन, संग मरमर के जैसा ये तेरा बदन।
मेरी जानी,
তো আমাদের সূর্যোদয় পুরো পন্ডুল হয়ে গেছে, কারণ আকাশে মেঘ, কিচ্ছু দেখা যাচ্ছে না, তাই তো?
হ্যাঁ, দেখা গেল না, মানে মেঘ হয়ে আছে যেহেতু সূর্যটা মানে ঢেকেই গেল আর কি।
হ্যাঁ, কিন্তু সমুদ্রটা খুব ভালো দেখা যাচ্ছে, সমুদ্রটা খুব
সেজন্য আমরা হ্যাঁ সমুদ্র অবশ্যই। আর আজকে যেহেতু আমাদের মানে আজকে তো চলে যাবো, ওই জন্য ভালো করে এনজয় করে নিচ্ছি আমরা সকাল থেকেই সমুদ্রটাকে।
শেষ দিন লাফা ঝাঁপি যা পাচ্ছে করে নিচ্ছে সমুদ্রে।
হ্যাঁ হ্যাঁ, যা যা বাকি ছিল রিল টিল বানানো বানিয়ে নিচ্ছি,
আর ভ্লগ,
ব্লগ করছি। তোমার তাহলে এবারে পুরী কেমন লাগলো?
পুরী জায়গাটা ভালো, লোকজন, পুরী জায়গাটা খুব ভালো, সরকার খুবই ভালো, খুব সুন্দরভাবে ডেভেলপ করেছে এখানকার,
মানুষজন অ্যাটলিস্ট আমাদের এক্সপিরিয়েন্স অনুযায়ী মানে আমরা খুব একটা ভালো এক্সপিরিয়েন্স হলো না।
একদম। মানে আমার এটা নিয়ে সেকেন্ড টাইম আসা, পুরী সেম এক্সপিরিয়েন্স।
কিন্তু রেস্টুরেন্টগুলোর যা বাজে অবস্থা, মানে যেটা চাইছি সেটাই নেই। দুপুর 2টোর সময় বলছে চিকেন নেই, তার সঙ্গে সঙ্গে বলুক না, আমাদের আধ ঘন্টা বসিয়ে রেখেছে, তারপর এসে বললো চিকেন নেই। এইগুলো তো মেনে নেওয়া যায় না, এটা একবার নয়, বারবার এই এক্সপিরিয়েন্স আমাদের সাথে হচ্ছে।
আর লোক ঠকানো ধান্দা, যেখানে পাচ্ছে মানে পয়সা লুটে নেবে।
হ্যাঁ, টাকা।
হ্যাঁ একদম।
কোনগুলো
আমরা এখন এখানে বসে চা খাচ্ছি। জিৎ না কই,
বড় নিবি না ছোট নিবি?
কেমন লাগলো পুরী ঘুরে এবারে বলো?
পুরী সব দিক দিয়ে ঠিক আছে, মন্দিরে ভালো, তবে আমাদের মতো লোককে বোধহয় আসাটা ঠিক হবে না।
হ্যাঁ
কেন?
এখানে ধরো মন্দিরে 8 থেকে 80 আসে তো, কিন্তু তার কি অবস্থা ওখানটায়।
হ্যাঁ হ্যাঁ, তাই তো,
আচ্ছা, মানে সিঁড়ি ভাঙা, বড় বড় সিঁড়ি ভাঙা, বড় কষ্ট হয়ে যায়।
হুইল চেয়ারের ব্যবস্থা করা উচিত।
এবং সত্যি তোমরা না থাকলে বোধহয় আমার দরকার নেই।
এবং আমি যে সুস্থ হয়ে বেরিয়ে এসেছি, এটা আমার ঠাকুরকে ধন্যবাদ।
কোনারকে হুইল চেয়ার ছিল জানো, কোনারকে গিয়েছিলাম না কাল, হুইল চেয়ারের ব্যবস্থা ছিল
হ্যাঁ, দেখেছো? আচ্ছা, কোনারকে কেন উপরে উঠার ব্যাপারে।
সব। আমরা এখন কি করতে বেরিয়েছি রোদের মধ্যে?
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
রোদের মধ্যে কি করতে বেরিয়েছি আমরা?
আমরা এখন লাস্ট টাইম শপিং করতে বেরিয়েছি।
হ্যাঁ, এটা লাস্ট মিনিট শপিং, তাই তো? বাড়ি ফেরার আগে।
আমি একটা 100 টাকার সানগ্লাস কিনবো,
না, তুই কি কিনবি? তুই তো ফোনই কিনে নিলি পুরী এসে।
হ্যাঁ, আমি ফোন কিনলাম, আমি একটা 6000 টাকার ফোন কিনলাম।
ফোন, কারণটা বল, কারণটা বল, তুই তোর ফোনটা কি করেছিস?
কারণটা আমি ফোনটা সমুদ্রে নেমে গেছিলাম,
কারণ ফোন নিয়ে সমুদ্রে নেমে গেছে। কারণ ফোন নিয়ে সমুদ্রে নেমে গেছে আর ফোনে জল ঢুকে ফোন ঘাস হয়ে গেছে।
হ্যাঁ
যথেষ্ট
ঘাস মানেটা পরে বুঝিয়ে দেবো কোনো একটা ব্লগে, মানে খারাপ হয়ে গেছে।
যথেষ্ট বোকামির কাজ করেছি।
হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য নিজেকে নিজেই দুঃখিত বলছি আর কি।
দিয়ে পুরীর থেকে একটা ফোন কিনে নিয়েছে। আর তোরাও কি শপিং করবি?
এর থেকে বড় শপিং আর কি হতে পারে?
সঙ্গ দিতে। হ্যাঁ, সেই সবচেয়ে বড় শপিং তুই করে নিয়েছিস। তো চলো লাস্ট বারের জন্য আমরা মার্কেটটা ঘুরে নিই একটু, তারপরে তো বাড়ি ফেরার টাইম চলে আসছে।
অনু কিছু কিনে দেবে আমাকে আজকে।
আর
কি হার দেবে দিদি তোকে?
আমাদের প্ল্যান গুলো খালি ফ্লপ হয়ে যাচ্ছে দিন দিন। ছাতা নিয়ে বেরোলাম না, ভাবলাম যে টুপি পরলেই হয়ে যাবে ছাতার কাজ, বাট সেটা হয় না ভাই, যা রোদ।
এই দোকানটায় যাও।
ও সন্ধেবেলা কত জমজমাট থাকে, আর এখন দেখো ফাঁকা ফাঁকা হয়ে আছে।
সন্ধ্যেবেলায় তো মেন মার্কেট।
হ্যাঁ, না একদমই কিনে দেবো না ঢোল আমি তোমাকে, নিজের মাথা বাজাও।
আমরা ঢোল কিনে দিবি ট্রেনে বেড়াতে বেড়াতে যাবো।
তো আমরা এই কানের দুল, গলার মালা এই সমস্ত কিনেছি, ব্রেসলেট ফ্রেসলেট কিনেছি, আর জিৎ কিনেছে এটা।
আমিও গলার মালা কিনেছি, আমাকে সুমন গলার মালা কিনে দিয়েছে। বম ভোলে বম ভোলে বম ভোলে বম ভোলে
এটা কি, এটা কি, এটা কি, কি কেন কিনেছো এটা? ধর।
বম ভোলে বম বম ভোলে।
না, এটা প্র্যাঙ্ক করার জন্য কিনেছে মা মাসির সাথে। মা মাসি
সুমন কিনেছে, আমি কিনিনি, সুমন কিনেছে 50 টাকা দিয়ে, পরে জানতে পারবে।
সব লাগে ধরা পড়ে গেছে। 50 টাকা খরচা করেছে প্র্যাঙ্কের জন্য।
চলো।
A few hours later.
তো আমাদের পুরী ট্রিপ শেষ হয়ে গেছে, আমরা ফিরছি Vande Bharat এক্সপ্রেসে করে। Vande Bharat এক্সপ্রেসে আমার সেকেন্ড টাইম চড়া, তো বেশ ভালো লাগছে।
প্রথমবার আমরা কোথায় গেছিলাম?
প্রথমবার এনজিপি গিয়েছিলাম, সেই ব্লগটা আশা করছি তোমরা দেখেছো, না দেখে থাকলে এক্ষুনি গিয়ে দেখে নাও। আর হচ্ছে
এখন এই জাস্ট উঠলাম, ট্রেনটা জাস্ট ছাড়লো।
হ্যাঁ, এই জাস্ট উঠলাম, এবারে লাঞ্চ দেবে আমাদের। ওদিকে দেখাও দাদু দিদা মা বসে আছে। হ্যালো,
কেমন লাগছে এই ট্রেনটা?
খুব ভালো।
কেমন লাগছে এই ট্রেনটা?
হ্যাঁ,
কেমন? ভালো? আসলে যেটা শতাব্দী, ওটার থেকে ভালো
ঠিক মতো পৌঁছাই, তারপর বলবো এটা।
না? ট্রেনটায় উঠে কেমন লাগছে?
আপাতত ভালো লাগছে, হ্যাঁ, কমফোর্ট।
ভালো লাগছে তাই তো? একদম কমফোর্ট তাই না? একদম নড়ছে কম তো, ঠিক আছে। আর দিদার কেমন লাগছে? এটা বেশি ভালো লাগছে তো শতাব্দীর থেকে?
তবে স্পিডটা কম লাগছে মনে হয়।
স্পিড আমি তোমায় বলে দেবো কত ওখানে দেখাবে, ওই যে ওখানে দেখাবো, ওই দূরে টিভি আছে না, ওই টিভিতে স্পিড দেখায় কতই যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, ও C8-এ গেছে।
এখন হ্যাঁ, এই পেছনেও আছে টিভি, এই যেখানে স্পিড দেখায় কতই যাচ্ছে, আর অ্যানাউন্সও করবে।
ও আচ্ছা, আচ্ছা।
কি দিয়েছে? ঠিক আছে, জিরা রাইস ভাত, আর এটা কি ভাজা দিয়েছে? আর দই
জিরা রাইস ভাত।
কেমন? আর রুটি দিয়েছে, পরোটা কেমন?
বাইরে দেখতে পাচ্ছি। আমাদের এই জাস্ট লাঞ্চ দিয়ে গেল। আমি তো ননভেজ নিয়েছি, ননভেজে থাকে চিকেন,
কি কি আছে সেটা?
চিকেন ডাল আছে,
চিকেন, ডাল, জিরা রাইস, ব্যাস, আর দহি, সেম থিং। হ্যাঁ,
बैठे बैठे ऐसे कैसे कोई रास्ता नया सा मिले, तू भी चले मैं भी चलूं, होंगे कम ये तभी फासले। आओ खो जाए हम, हो जाए हम यूं लापता। आओ मीलों चले, जाना कहाँ ना हो पता।
আমাদের ইভিনিং স্ন্যাক্স দিয়ে গেল।
ইভিনিং স্ন্যাক্স এই যে কি কি দিয়েছে, এটা হচ্ছে মাহি ম্যাঙ্গো, মাহি মাহি না, এটা কি মুড়মুড় সেব, মশলা মুড়মুড় সেব, ঝালমুড়ি, মশলা মুড়ি, এটা ওই সেম বাদাম চিট
খেয়েছো কখনো মাহি ম্যাঙ্গো? আমিও খাই। আচ্ছা, এটা সেম কচুরি।
অ্যান্ড সেম খাস্তা কচুরি।
ওকে।
লেটস খাওয়া যাক, গরম আছে।
তো আমাদের পুরী সিরিজ এইখানেই শেষ হলো। অনেকদিন পর এভাবে এতজন একসঙ্গে আমরা ঘুরতে গেছি, সেই জন্য আমাদের খুবই আনন্দ হয়েছে। আশা করছি ব্লগগুলো দেখে তোমরাও আনন্দ পেয়েছো। ভালো লাগলে কমেন্ট করতে ভুলো না, তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আবার আমি ফিরবো নতুন কোনো ঘোরাঘুরি ব্লগ নিয়ে। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো।